আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ কি দেখতেছেন, এক একটা বিগ বিগ সাইজের গাবি।
ফাহিম এগ্রো।
এগুলো পাবেন আপনারা কুমিল্লা নিমসার ফাহিম এগ্রোতে। এই যে আপনাদের প্রিয় ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
মাশাআল্লাহ, ভিতরেও তো অনেক গাবি আছে। টোটাল কতগুলো গাবি আছে?
জি জি। এখানে আছে সত্তরটার মতন আছে সব মিলে।
সত্তরটা। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি প্রেগন্যান্ট?
প্রেগনেন্ট বগনা গাবি। জি, এটা প্রেগনেন্ট, এটা দিনে মাসে প্রেগনেন্ট, বাচ্চা দিয়ে দিবে তো সপ্তাহ দশ দিন।
আচ্ছা আচ্ছা, সপ্তাহ দশ দিন।
জি, হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও দিয়ে দিবে দশ বারো দিনের মধ্যে।
এই যে আরেকটা দেখতেছি বড় সড়ো গাবি, দশ বারো দিনের মধ্যে এটাও দিয়ে দিবে।
জি জি।
কেমন দুধ হতে পারে?
এইগুলা আপনার তিরিশের উপরে হবে ইনশাল্লাহ।
তিরিশের উপরে। এই যে ইনশাল্লাহ এটা আরো বেশি হবে।
হ্যাঁ, এইটা বেশি হবে। হ্যাঁ, এটা আরো দেড় মাস বাকি আছে। এটা দেখেন মাজা কম্বল, মানে একদম কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাবি।
জি, এটা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, এই যে এইদিকে দেখতে পাচ্ছি কি বাচ্চার সাথে,
এটা হলো আপনার সাথে হলো ষাঁড় বাচ্চা।
এটা কেমন দুধ,
এটা পঁচিশ প্লাস আছে।
কেমন দাম চাবেন এটা?
এটা সাড়ে তিন লাখ টাকা।
আরেকটা তো প্রায় পুরাই হাতি।
জি, এটা সাত মাস শেষ প্রেগনেন্ট, আট মাসে পড়ছে, একদম সব।